আগা পিছু যেন না হয়, ভাই মতো ব্যথা শুনে যেন না থাকে। জলের নিচে মহেশ্বর বাবা।
আজ সোমবার, আর সকাল সকাল দুজনে মিলে ছেলেকে স্কুলে দিয়ে বেরিয়ে পড়েছি জলেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে। তো তারপর দেখো আমরা পৌঁছেও গেছি মন্দিরে। আমাদের বাড়ির থেকে বেশি বেশি দূর না আর কি, গাড়িতে গেলে ওই কুড়ি মিনিট মতো লাগে। তো তারপর এখানে আসলাম, আর এখানে আসলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। আর এখানকার ঠাকুর খুব জাগ্রত। তো আমরা আগে অনেকবারই এসেছি, মাঝে এক বছর দেড় বছর মতো আমরা আসতে পারিনি, কারণ কী ছিল শ্বশুরমশাই মারা গেছিলো সেই জন্যে। তো এখন তো কাজ বাজ সব কমপ্লিট শ্বশুরমশাইয়ের, তো সেই জন্যে আমরা আবার এসেছি পুজো দিতে। আর দেখো চলে এসেছি, এটা হচ্ছে দুধ পুকুর মন্দিরের পাশেই। তো এখানে পুজো দিতে গেলে অনেকে এখানে স্নান করে, তো আমরা বাড়ি থেকে স্নান করে গেছি, সেই জন্যে এই জলে হাত পা ধুয়ে একটু মাথায় জল নিয়ে নিলাম। তো তারপর হচ্ছে ওখান থেকে উঠে পাশেই ফুল আর পুজো দিতে যা যা লাগে আর কি, ডালা, ফুলের ডালা, ফুল, মিষ্টি সব কিছু আমরা পাশ থেকেই কিনে নেব। আর এখানে গেলে মনটা একদম ভালো হয়ে যায়। আর আমরা যখনই সময় পাই আমরা চেষ্টা করি একটু কোনো একটা মন্দিরে গিয়ে পুজো দেওয়ার দুজনে মিলেই। তো তারপর এই যে ডাব নিলাম, আর এত সুন্দরভাবে আজকে পুজোটা দিতে পেরেছি, এরকম মানে পুজো এত ভালো এত সুন্দর করে দেওয়া কখনো পাইনি, মানে এত ফাঁকা ছিল। আর মন্দিরের গেট বারোটায় বন্ধ হয়ে যায়, তো আমরা ঢুকেছি বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আবার সাড়ে বারোটায় খোলে। তো আমাদেরকে দিতে দিচ্ছ না, আমি জোর করেই বললাম, রিকোয়েস্ট করলাম, কারণ কি হচ্ছে ছেলেকে স্কুল থেকে নেব সেই কারণে। তো একদম ফাঁকা, আমি যখন পুজো দিয়েছি আর কেউ ছিল না, আমি আর আমার হাজব্যান্ডই ছিলাম। তো দুজনে মিলে দেখো কি সুন্দরভাবে শিবের মাথায় আমি জল দিচ্ছি, আর পুজোটাও খুব সুন্দরভাবে দিতে পেরেছিলাম।
দাদা বাইরে এখন সাড়ে বারোটা, সাড়ে বারোটা ছেলেটা রয়েছে তো, একটু দিয়ে আমি চলে যাবো। জলটা আমি আছি বাইরে, পরে লাইন দাঁড়ান পরে, কিছু করার নেই। আপনি আপনি যাবেন আড়াইজন যাবেন, আপনি যাবেন না না আপনি যাবেন আড়াইজন কি দশ কম স্যার? আমার দশ পাঁচ মিনিট মধ্যে মন্দির পরিষ্কার করতে পারবো, আপনি বলবেন তাড়াতাড়ি পরে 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 পূজাটা কে যাবে?
একটা ফটো তোলো, ফটো তোলো, একটা ফটো তোলো একটা।
তুমি এখানে আমার।
তোমরা তো দেখেই বুঝতে পারছো মন্দিরের ভিতরে আর কেউ ছিল না, পুরোহিত আর আমি ছাড়া আর আমার হাজবেন্ড। তো তারপর পুজো দিয়ে বেরিয়ে আসলাম। মানে এত ভালোভাবে পুজো দিয়েছি, মনটা পুরো শান্তি হয়ে গেল। মানে এত কাছ থেকে ঠাকুরকে দেখেছি, ঠাকুরকে ছুঁতে পেরেছি, আর ওই ঠাকুরকে কাছ থেকে দেখা মানে সত্যি ভাগ্যের ব্যাপার। আর এই যে হচ্ছে দাদুটা এখানে থাকে, তো দাদুর কাছে আমরা সবসময় এসে আশীর্বাদ নিই। তো যখনই আসে আশীর্বাদ নিই। আমার হাজব্যান্ড ওনাকে অনেক সাহায্যও করে আসে টাকা দিয়ে। তো এখন সেখানেই গেছি সাহায্য।
জ্যান্ত তোমার মা, তোমার বাবা আর শ্বশুর আর শাশুড়ি তোমার ভালো, ছেলে মেয়ে তো।
আর দেখো এই যে সব দশ টাকা ও বাড়ি থেকে নিয়ে গিয়েছিল। তো ওখানে যতজন থাকে আর কি, মানে কপালে টিপ দেয়, আর যারা বসে থাকেন তাদেরকে ও প্রত্যেকবার আমরা যখনই যাই ও প্রত্যেককে এইভাবে টাকা দিয়ে আসে দশ টাকা করে ওদেরকে। এটা ওর মন থেকে করে ও, তো এটা আমারও খুব ভালো লাগে, আমারও খুব ইচ্ছা। তো ওই যে সবাইকে তেমন প্রতিবারের মতো এবারও দিচ্ছে। মাঝখানে আমরা অনেকগুলো দিন যেতে পারিনি, তো সেই কারণে আরও বেশি করেই মানে ভালো লাগাটা হচ্ছে, যেহেতু অনেক দিন পর গেছি ওখানে আমরা। আর আজকে যেভাবে পুজোটা দিলাম, ঠাকুরকে কাছ থেকে দেখেছি। তো তারপরে এই যে আমি একটু ধূপ আর মোমবাতি মন্দিরের সামনে উদ্দেশ্য করে যেখানে আর কি দেয়া হয় সেখানে দেব। তো এখন হচ্ছে সেটাই করছি। আর তারপরে এই যে ও দিচ্ছে ধূপ আর মোমবাতি। তো তারপরে আমাদের টাইমও হয়ে গিয়েছিলো, যেহেতু রাজবীরকে নেব, আর কিছু খাওয়ারও সময় পাইনি, যেহেতু সকাল থেকে না খেয়ে ভেবেছিলাম কিছু খাবো, তো অলরেডি দেরি হয়ে গিয়েছে। হ্যাঁ, তো তারপরে এই যে রাস্তায় বেরিয়ে এসেছি। আর এই যে মন্দিরের পাশেই হচ্ছে রাস্তা, তো এই যে মন্দিরের পাশ দিয়ে দেখা যায় রাস্তা দিয়ে মন্দির। তো তারপর আমরা বেরোনোর পর প্রচুর ভিড় হয়ে গেছিলো ওখানে। তো আমরা যখন ছিলাম একদম ফাঁকা ছিল। আর তারপর এই যে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এখন যাব স্কুলে ছেলেকে নিয়ে, তারপর বাড়ি ফিরবো। টাটা।